কেমনে করে বিড়াল মারতে হয় দেখবেন নাকি? দেখ টাকা আমার, কিন্তু স্বাদ পাইতেছস তুই। কি ঠিক কইছি না?
হুম,
আমার পিছে থাকলে এইভাবে আরো বিভিন্ন কিছু স্বাদ পাইবি, বুঝতে পারলি?
বুঝতে পারলাম। ফুবু তুমি একা একা খাইতেছো, কিন্তু এই ঝিলিরে দিবে না।
আরে ঝিলি না ঝিলি না, ওর নাম হলো ঝিলিক। আর শোন, তোর যখন ওর জন্য এতই মায়া তাহলে আমি দিমকে, তুই দে। যাই হোক, আমার মন তো আবার বিশাল বড়। এই নে খা। দেখ দেখ কি সুন্দর করে খাইতেছে।
ভালো এলো, আমারটা বেঁচে গেল।
ঠিক আছে চল চল সামনে চল।
চলো।
গরুর পেট ব্যথা, পায়ে ব্যথা ছিল।
ও পায়ে ব্যথা ছিল,
এত বড় ইনজেকশন এখানে দিবেন?
আগে দেখে নি কি অবস্থা। না এখন তো মোটামুটি সুস্থ। হ্যাঁ,
এই দাঁড়ান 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 ডাক্তার সাহেব, মানে এত বড় ইনজেকশন দেওয়ার দরকার নাই, ওই গরুর পায়ের ব্যথা সেরে গেছে।
কি বললেন?
ব্যথা ছিল মানে আমি নিয়ে আসতে, এখন সেরে গেছে, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
আরে তাই বলে সুই দিতে হইব না, ব্যথা তো পরে বাড়তেও পারে নাকি?
না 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 না,
কিন্তু আমি যে ওষুধ নিয়ে রাখলাম,
ওষুধ রাখছেন ওটা নিয়ে যান গা, আমার গরুর এখন আর ট্রিটমেন্ট করা লাগবে না।
আমি খুলে ফেলছি না, ওষুধ তো সিসি নিয়ে নিছি, আমার এটা দিতে হবে,
না না দেওয়ার দরকার নেই, ওটা ওষুধ যা
দরকার নাই।
না না ডাক্তার, আপনি ওনার কথা শুনবেন না, আপনি দেন তো।
না ভাই তো না করছে দিতে, তাই দিলাম না। তাই কাম করি, তাই আপনার দিয়ে দিই।
আমারে দিবেন কেন? আমার তো পায়ে ব্যথা না।
বিষয়টা হচ্ছে আপনার পা যেহেতু আছে, হ্যাঁ, কোনো না কোনো কিন্তু ব্যথা হতে পারে, তা আগে অ্যাডভান্স দিয়ে রাখি, কি বলে?
এই ডাক্তার, না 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 না, আমাকে দেওয়ার দরকার নাই, মানে এ পাগল নাকি?
পাগল হবো কেন? আমি কোনো কিনে এনে নাই, টাকা খরচ নেই আমার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
টাকা দিবেন তাইলে সমস্যা নাই।
হ্যাঁ দিয়ে দেবো। আজব ডাক্তার।
কি করতেছো তুমি এগুলা? হ্যাঁ, তুমি এতগুলো টাকা করে এমনি এমনি দিয়ে দিবা?
ভাইজান, ভাবি কিন্তু কথা মন্দ বলে নাই।
তা তো ঠিকই ঠিকই, এতগুলো টাকা এমনি এমনি দেওয়ার চেয়ে এক কাজ করেন, আপনার ভাবি পাই দিয়ে দেন,
তাহলে তা হয়,
কি?
ওনার পা যেহেতু আছে।
তা হয়। হ্যাঁ ভাবি, খারান ভাবি, ভাবি, ও ভাবি, ভাইজান কিন্তু কথা মন্দ বলে নাই। আপনার কখনো কোমরে পায়ে ব্যথা হবে না, জান কোমরে দিয়ে দেয় এটা।
না না না,
আরে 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 করতেছেনটা কি? হ্যাঁ সমস্যাটা কি হয়েছে কি? হ্যাঁ,
কি আর হইব, এই দেখেন দামি একটা ওষুধ, ঠিক আছে? এই যে আপনার ভাইজান গরুর দেওয়া লেগে নিয়ে এসে, গরুর নাকি পা ভালো হয়ে গেছে, এখন আর ব্যথা নাই। বলে আমার ভাইজানে দিতে, সে বলে তার কোনো ব্যথা নাই, সমস্যা দিতে পারবো না। এর মধ্যে আপনার ভাবি করলো দামি একটা ওষুধ ফেলে দিব নাকি, তাই আপনার ভাই করলো আপনার ভাবির দিয়ে দিতে। মানে আপনার ভাবি যদি না দেয় তাহলে একটা কাম করেন, আপনার কোমরে দিয়ে দিই।
এত চিন্তা করতে হইব না। শোনেন, আমি এই ওষুধটা আপনার কোমরের মধ্যে মাইরা দিই, নিজ খরচে সব কিছু সমাধান হয়ে যাবো। দেন।
হ্যাঁ শোনেন একটা কথা, ঔষধ আমারে মারবেন, ভালো বুদ্ধি দিয়েছেন, ভালো কথা, কিন্তু একজন আনাড়ি লোক দিয়ে তো আমি ইনজেকশন নিতে পারি না, কারণ আপনি এর উপর প্রশিক্ষণ প্রাপ্ত না।
আরে শোনেন, এই প্রশিক্ষণ টশিক্ষণ কোনো কিছুই লাগবে না আমার। খপাত করে ধর্ম, ঝপাত করে ঢুকামো। এই যে অর্ধেকটা দেওয়া হয়ে গেছে, বাকি অর্ধেক বাড়িতে যেয়ে দিয়েন।
আপনি কিন্তু ভালো doctor।
Thank you, thank you. জান,
আপু, আপু না ফুবু।
এই যে কেমনে করে বাঁচিয়ে দিলাম তোমারে, কও? হ্যাঁ, এর জন্য কিন্তু তুমি আমারে গরুর গোশত ভুনা করে খাওয়াবা।
না খামু। ভাইয়া, ভাইয়া এইখানে বসে থাকবো না কি করব?
কি রে এনে বসছিস কে?
আমার কি বাড়িতে একা একা থাকতে ভালো লাগে নাকি? হ্যাঁ
তাহলে কি করবো, তোর একটা বিয়ে দিয়ে দেবো?
কি আমারে বিয়ে দেবে কে? তুমি একটা বিয়ে করবা, আমি একটা ভাবি চাই, ভাবি।
এই তোর মাথা ঠিক আছে? তোর মাথায় কোনো সমস্যা? দাঁড়া দেখি।
দূর ভাইয়া বাদ দাও তো, আমি বিয়ের কথা বললেই খালি বলো তোর মাথায় কি সমস্যা। আচ্ছা তোমার কি সারাদিন গরুকে ইনজেকশন দিলেই হবো নাকি কিছু পাত্রী পুত্র দেখতে হইব?
পাত্রী, তবে আজকে একজন দেখছিলাম, উল্টা আমার ইনজেকশন দিয়ে দিছে।
হ্যাঁ পছন্দ হয়েছে ভাইয়া? কি ভাইয়া ওই মায়া তোমার ইনজেকশন দিছে? আচ্ছা ভাইয়া যাই হোক, ওই মেয়ের নাম কি, ওই মেয়ের এলাকা কোথায়, ওর বাপের নাম কি, ভাইয়ের নাম কি, চাচার নাম কি, দাদার নাম কি, সব বলো আমাকে, বলো। হ্যাঁ আর এমন একটা মেয়ে তো আমার ভাইয়ের জন্য দরকার, বলো বলো।
ওই পশ্চিম পাড়ার মুস্তাফিজ ভাই আছে না, ওনার ছোট বউ।
হ্যাঁ আচ্ছা ভাইজান আমি কালকে যাবো দেখবার লিগে।
দেখবার লাগে মানে?
আচ্ছা যাই হোক, তুমি এত কিছু বুঝবা না, খাবা না তুমি, চলো খাইতে দিই।
আচ্ছা যাই।
আর ভাই কোয়েন না, বালকের নামও কহারে না, আমনের নামও কহারে না, আমনের বাড়ির কথাও কহারে না। পরে যখন কইলো যে বিলাই পাগল নি, বিলাই না থাকে, তখন আমি চিন্তা ভাবনা করে কইলাম যে ও এটা তো করে তোমা পাগল নি স্যার আর কেউ না। পরে যে আপনার বাড়িতে নিয়ে আইলাম।
হ্যাঁ হ্যাঁ চাচা আপনি অনেক ভালো কাজ করছেন, তা না হয়তো আমি তাদের বাড়ি খুঁজেই পাইতাম না।
তা আমার বোনরে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাইজান আমার খুব পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হলে তো হবে না, ওই তোমার ডাক্তার ভাইয়ের পছন্দ হতে হবে।
হ্যাঁ আসলে কি ভাইয়া আমার ডাক্তার ভাইয়েরই আপনার বোনকে অনেক পছন্দ করছে, আর এটার জন্যই তো আপনাদের বাড়িতে পাঠাইছে।
ও, তাইলে পছন্দ হয়েছে।
তাহলে তো হয়েই গেল। আমি পরে ডাক দিতেছি। পরে পরে
পরি
কি হইছে?
তোর ফুপু কি কয়?
ফুবু ফুবু তো শরমে ভাঙ্গা পড়তেছে।
তুই এরকম ঢুইলা পড়তেছস কে?
আমিও না শরমে না আমার হাতটা কাঁপতেছে।
এই আচ্ছা আপনারা শোনেন, শুক্রবারের আগে আপনারা কেউ আর বাইঙ্গা পড়েন না, কারণ শুক্রবারের দিন তো বিয়া, বিয়ার পরে বাইঙ্গা পড়েন না।
ফুবুরে কমু যে তোমারে না আমি বাঁশ দিয়ে না সোজা করে রাখমু, তুমি আর ভাঙ্গা পড়ো না।
খা ঝিলিক খা, আমার বিয়ার দাওয়াত খা। কি হইলো, খাবি না? ও সাজাই নাই সেজন্য মন খারাপ। আরে এই বাড়িতে তো সাজাবো না, সাজাবো তো ওই বাড়িতে, তোরে আমি সাথে করে নিয়ে যাব। আরে রে কই যাস? যাওয়ার কথা শুনছি আপনি লাভ দিতে নিছিল।
আচ্ছা toma, তুই যে যাইতেছস, ডাক্তারটা যে পাজি, এটা তো বুঝতেই পারতেছস তাই না? আমি কইছিলাম কি, ডাক্তারের ওদিনকার সুই দেওয়াতে কোনো কিছু হয় নাই। বাসর রাইতে তো যাবি তাই না? বাসর রাইতে বাসর ঘরে যাইয়া বিড়াল মারার চেষ্টা করবি, কিন্তু বিড়াল মারতেই হইব।
ভাবি, তুমি যে আমাদের বাড়িতে যখন নতুন বউ হয়ে আসছিলা, তুমি যেভাবে বাইরে, যাই হোক আমি না সবই মনে রাখছি, আমি তোমার দেখানো পথেই চলমু। কিন্তু ভাবি, বাসর রাতে যে বিলাই মারমু, বিলাই আমি পাম কই?
ও এই কথা, বিলাই খোঁজাখুঁজি করার দরকার কি? তোরে যে ঝিলিক ওরে নিয়ে যাবি।
ভাবি, আমার প্রাণের প্রিয় এই ঝিলিকরে আমি মারমু।
আরে আমি কি তোরে কইছি একবারে মেরে ফেলাবি? তুই ওরে একটা বাড়ি দিলে তো চলে যাবো গা। তোর জামাইরে বুঝাবি তুই কতটা রাগী, তাইলে বুঝবো তোর সাথে কেমনে কথা কইতে হইব। বুঝোস না কে?
ঠিক আছে ভাবি, তাইলে মিশন শুরু হয়ে যাক।
হ্যাঁ।
বাসর রাতে বিলাই মারো।
কো ভাই সাহেব তাড়াতাড়ি করেন।
একটু অপেক্ষা করেন, আসতেছি আসতেছি। এই তোমরা আসো।
ভাবি আমার তো তাড়াতাড়ি যাইতে হবে, রাত হয়ে যাইতেছে তো।
তোমার আর কি তাড়াতাড়ি, আমার তো যাওয়ার জন্য মনটা উথাল পাথাল লাগার দিচ্ছে।
এটা কি সাথে যাইবো?
হ্যাঁ আমার সাথে যাব, আমি আবার ওরে ছাড়া থাকতে পারি না। তাছাড়া তুমি যখন বাইরে যাবা আমি তখন কার সাথে থাকবো? ওর সাথেই তো থাকবো।
কি আমার বোন তো আছে।
তোমার বোন বিয়া দিলেই তো চলে যাব, কিন্তু এই যে আমার ঝিলিক, ও তো চিরকুমারী।
ও আচ্ছা, তাহলে চলো চলো।
ঠিক আছে।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা ভাবি
ভাবি, আমাকে জন্য দোয়া কইরো।
দোয়া তো করমু, যেটা কইছি ওটা নিয়ম মতো পালন করব।
ঠিক আছে ঠিক আছে, যাই ভাই, ভালো থাকো।
চলো ভাবি চলো। আসি ভাবি, আসি ভাই, আসসালামু আলাইকুম।
আরে কান্দিস না কান্দিস না, এই তো চলে আসছি। কি ব্যাপার, লাঠির জন্য পাঠাইলাম সেই কখন, এখন পর্যন্ত আসতেছে না কেন? আসবো আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
ভাবি এই নাও তোমার লাঠি।
হুম, লাঠিটা সেরকম হয়েছে।
আচ্ছা ভাবি, তুমি বাসর ঘরে যাও বাদ দা, এইখানে দাঁড়ায় রইছো কে? আবার দেখি হাতে বিড়াল, আবার লাঠি চাইলা।
আরে ননদিনী, বাসর রাইতে বিড়াল মারতে হইব, বুঝতে পারলা?
তুমি এটা জানলা কেমনে কইরা যে বাসর ঘরে বিড়াল মারতে হয়?
কেমনে করে জানলাম? আমারও তো বড় ভাই আছে। আমার ভাবির যেদিন বাসর ঘরে ঢুকাই দিছি, ভাবির কাছ থেকে শিখছি সেদিন।
ও আচ্ছা
যাই, আমি তাড়াতাড়ি যাই।
আচ্ছা ভাবি যাও। আচ্ছা ভাবি তাহলে আমি যাই।
ঠিক আছে। ডিয়ার হাজবেন্ড, এইবার আপনারে বুঝামু বউ কাকে বলে। কি রে, তুই বুঝাবি না? আমার সাথে সাথে কিন্তু তোরও সাই দিতে হইব, কথাটা যেন মনে থাকে। দাঁড়াও, ওই পর্যন্তই, খাটে ওঠা যাবে না। ডিয়ার হাজবেন্ড, আপনার পরিচয় পর্ব শুরু কইরা দেন। নাম কি আপনার?
আমার নাম পশু ডাক্তার। না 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 সরি, আমার নাম সূর্য।
সূর্য। কোন সূর্য? আকাশের সূর্য না জমিনের সূর্য?
ঘরেরটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কিসে পড়েন আপনি?
পড়ি না, আমি বললাম না পশু ডাক্তার।
ও পড়েন না, পশু ডাক্তার। ভালো, খুবই ভালো।
আপনার হাতে বিড়াল কেন? বিড়াল কি আমি মারবো না আপনি মারবেন?
আমি মারমু? কি মনে হয় আপনার? কেমনে করে বিড়াল মারতে হয় দেখবেন নাকি? দেখেন তাইলে বিড়াল কেমন করে মারতে হয়। এই এই, গেলি কই? হ্যাঁ, আরে রে রে রে, এই আপনি বিড়াল গেলে তাড়াই দিলেন কে?
তারাই দিনই তো আমি দরজা খুলছি, ও চলে গেছে।
এইদিকে আসেন, এইদিকে আসেন, আসেন কইতাছি, নাকি লাগাবো একটা।
খুব সাহস হইছে তাই না? বউয়ের ওপর দিয়া মাথা বড়ি। হুম হুম হুম, এইটা তো ভালো কথা নয়। এর জন্য কিন্তু আপনার শাস্তি পাইতে হইব। এখানে বসেন, আসেন বলতেছি। এতক্ষণ লাগে আসতে? এইটুকু থেকে এইটুকু 5 মিনিট সময় লাগে আপনার হাইটে আসতে। দাঁড়ান, আমি কি আপনার আগেই বসতে বলছি?
না।
তাহলে বসতেছেন আমার অনুমতি নেন নাই কেন? নতুন জামাই দেখি কোনো আদব কায়দা শিখে নাই, এ জামাই সংসার করে খাবো কেমনে কইরা? যাই হোক, বসতে যখন চাইছেন, মানে বসতেই যখন চাইছেন বসেন, না কইরা লাভ কি?
ও
প্রথম দিন থেকে টাইট দিয়ে রাখতে হয়, টাইট না দিলে পরে লুজ হয়ে যাব, একাই দৌড়িয়া পালাবো। এইটার এই বলে বাসর রাতে বিড়াল মারা।